যে পেজ থেকে আপলোড করছেন সেই পেজ স্ট্রাইক ডাউন করে দেওয়া হচ্ছে। এবার পাঁচজন না দশজন বিশ জন অ্যারেস্টেড হবে,
তো গাইস, অবশেষে Taandob movie পাইরেসি হয়ে গেল এবং এই Taandob movie পাইরেসি করা কার কার হাত আছে এবং এই মুভি পাইরেসি যারা করছে তাদের বিপক্ষে আইনি ব্যবস্থা হবে না নাই, এ টু জেড এই ভিডিওর মধ্যে আপনারা দেখতে পাবেন।
অ্যারেস্টেড হবে যদি প্রয়োজন হয়। যারা এই কাজটা ভুলে করেছেন বা করবেন ভবিষ্যতে, আমরা কিন্তু এক বিন্দুও ছাড় দিব না।
গাইস, আপনারা শুনলেন যে যারা যারা এই Taandob movie পাইরেসি করছে এবং ফেসবুক, ইউটিউব যেখানে লিঙ্ক দিছে আপনার, তাদেরকে ট্যাগ ডাউন করা হইতেছে, তাদের চ্যানেলকে স্ট্রাইক মারা হইতেছে এবং বিশ জন বলেন, ত্রিশ জন বলেন এবং একশো জন বলেন, যারা যারা এদের এই ইয়ের সাথে জড়িত আছে, Taandob movie যারা পাইরেসি করছে সদের সবাইকে আর কি অ্যারেস্ট করা হবে, আইনি ব্যবস্থা হবে। পরিচালক, প্রডিউসার মানে সবাই এরা বলতেছে যে না, নিশ্চয় তাদের বিপক্ষে মানে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে। তো গাইস, আমরা সবাই জানি যে একটা মুভি বানাইতে কতখানি কষ্ট করা হয়, একটা স্টোরি গল্প একটা লিখতে কত টাইম লাগে, কত দিনকার একটা স্বপ্ন, মানে একটা বলতে গেলে মানে অসাধারণ একটা এই Taandob যেটা মুভি বানাইছে অসাধারণ একটা গল্প মুভি। আর বাংলাদেশের যত মুভি বানাইছে সব থেকে একটা হিট মুভি হয়েছে আর কি, মানে এটা আমরা বলতেছি না, যারা যারা মুভিটা দেখছে সবাই বলতেছে। তো গাইস, তাহলে আপনারা একবার ভাবেন যে এই মুভিটা গল্পটা বানাইতে কতদিন লাগছে। তারপরে গাইজ, যখন এই মুভিটা আপনার পাইরেসি হয়ে যায়, লাখ লাখ কোটি কোটি টাকা খরচ করে যখন একটা শক্তিশালী মুভি বানানো হয়, সেই মুভিটা থেকে যদি পরিচালক প্রডিউসারদের তাদেরকে যদি ইন তারা যদি ইনকামই না করতে পারে বা তারা যদি মানে ওয়ার্ল্ড রেকর্ড করতে না পারে, তাহলে এই গল্প দেয়া এই এত কষ্ট করে ফিল্ম মানে কী কাম, কি দরকার? শাকিব খান যে আপনার দুই তিনটা মুভি আর কি বানাইলো, Taandob বলেন, বরবাদ বলেন, তুফান বলেন, তারপরে প্রিয়তমা বলেন, যে কটা মুভি বানাইতেছে সব মুভি আর কি হিট, একটা ব্লকবাস্টার মুভি হইতেছে। কিন্তু ওই যে কয়েকদিন আগে যেটা আপনার বরবাদ মুভিটা ই হইলো, রিলিজ হওয়ার রিলিজ হলো, তখন মানে আগের যত মুভি আছে সব মুভি রেকর্ড ভাঙছে আর কি, আমরা সবাই দেখছি বা সবাই শুনলাম। তার পনেরো দিন হয় নাই, তারপরে আর কি মুভিটা পাইরেসি হয়ে গেল। তো তখন এই যে মানে ই হয়ে গেল একটা মানে ইনকামে যেটা ই আসছিল আপনার মানে গতি দ্বারা আসছিল, বহুত উচ্চ গতি দ্বারা আর কি মানে ই হয়েছিল আপনার এক কোটির কাছাকাছি যাবার নিয়েছিল, ওই টাইমে মানে পাইরেসি হয়ে গেল। সেম আবারও এই Taandob মুভিটা সেম ই হয়েছে আপনার, এক সপ্তাহ হয় নাই, এক সপ্তাহ আর কি জাস্ট হইলো, লগে লগে মানে ফুল এইচডিতে পাইরেসি হয়ে গেছে। খালি বাংলাদেশে না, আমাদের ইন্ডিয়ার মানে অলি গলি সবার মোবাইলে লিঙ্ক ভাইরাল হয়ে গেছে আপনার, টেলিকম বলেন, ইউটিউব বলেন, তারপরে আপনার ফেসবুক পেজ বলেন, সবখানে মানে আপনি ই হয়েছে এই Taandob মুভির আপনার লিঙ্ক এবং ডাইরেক্ট ওপেন পোস্টও করছে আর কি। তখন তো আর এই মুভি তাহলে মানে যেটা মানে ইচ্ছা ছিল মানুষের যে হলে যায় মুভিটা দেখবে, তারপরে মুভিটা দেখার পরে যেটা আপনার একটা জোশ থাকতো আর কি, সেই জোশটা কিন্তু এখন নাই। এখন মোবাইলে পাইছে, সবাই ডাউনলোড করে হালাইছে। এখন মানে আইনি ব্যবস্থা কিন্তু যাই করুক মানে করলেও কিন্তু মানে মুভি যেটা আপনার ই ছিল, র্যাঙ্ক ছিল, সেই র্যাঙ্কটা কিন্তু আর পাবে না।
কারণ মুভিটা পাইরেসি হয়ে গেছে ইতিমধ্যে। তাও কোয়ালিটি আপনার যদি নর্মাল হতো কোনো ই ছিল না, মানে মানুষ ভাবতো যে কোয়ালিটি নর্মাল হয়েছে, আমরা হলে যাই মুভিটা দেখি, বা যখন আরও এক দুই মাস যাবে তখন যদি ফুল এইচডি আসে তখন দেখবো। কিন্তু বর্তমানে আপনার কী হয়ে গেছে, এক সপ্তাহ হয় না ফুল এইচডি কোয়ালিটি হাই কোয়ালিটিতে এই মুভিটা আপনার ই হয়ে গেছে, পাইরেসি হয়ে গেছে। খালি বাংলাদেশ হলে কথা ছিল না, আমাদের ইন্ডিয়ার সবখানেই মানে এই মধ্যে যে সবাই দেখি ফেসবুকে পোস্ট করতেছে যে তাণ্ডব মুভির ই লাগবে নাকি, লিঙ্ক লাগবে নাকি, তাণ্ডব মুভি লাগবে নাকি। সেম সিস্টেম বরবাদে যেমনি হয়েছিল সেম এই সিস্টেম আবার ই হয়ে গেছে। তো শাকিব খানও মানে এখন দুঃখিত যে এত কষ্ট করে শাকিব খান যে এই মুভিটা বানাইছে, বহুত মানে বহুত কষ্ট করছে। তার মধ্যে আপনার পরিচালক রায়হান রাফিও মানে বহুত কষ্ট করছে, বহুত একটা চিন্তাধারা নিয়ে মুভিটা বানাইছিল, কিন্তু আশাটা আর কি অল্প রেকর্ড করলেও মানে তাদের যেটা অনুভূতি ছিল সেটা আর কি এখন অল্প দুঃখদায়ক। যাই হোক গাইস, যারা যারা মুভিটা মানে পাইরে আরও পাইরেসি করার ধান্দা করছেন তারা আপনারা অল্প পাইরেসি বন্ধ করে দেন, মুভিটা যাতে বাংলা ইন্ডাস্ট্রিতে অল্প আগ অগ্রগতিতে আরও চলে, আরও একশো কোটি পার করার পরে যদি কিবা হয় বলে কথা, কিন্তু আপনার অল্প এখন পাইরেসি নিয়ে তো মাথা বাইরে না। যারা যারা পাইছেন তো পাইছেনই, আর যারা পান নাই তারা মানে পাইরেসি লিঙ্ক নিয়ে না নেওয়াই ভালো আর কি আমি বলি। তো ঠিক আছে, আশা করি নেক্সট ভিডিও নিয়ে আস্তে আস্তে।